শিক্ষক নিয়োগে জামায়াতের সাবেক এমপির সুপারিশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন খানের ফেসবুক স্টোরিতে ছড়িয়ে পড়েছে। মুহূর্তেই তা ভাইরাল হলে সমালোচনার ঝড় ওঠে। জামায়াতের সাবেক এই এমপির দাবি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুপারিশ ছাড়া কারোর চাকরি হয় না। তার প্রার্থী ফার্স্ট ক্লাস ফার্স্ট যেন বাদ না পড়েন তাই সুপারিশ করেছেন।
দুদিন আগে ছাত্রদল অভিযোগ তুলে বলেছে, উপাচার্য শিক্ষার্থীদের রক্তের সঙ্গে বেইমানি করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন।
ভিসি সাধারণ শিক্ষার্থীদের রক্তের উপরে প্রতারণা করে সরকারি প্রতিষ্ঠানে চাঁদার নাম করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে কিনা।
এরপর শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের ফেসবুক স্টোরিতে ভেসে ওঠে জামাতের সাবেক এমপির শিক্ষক নিয়োগের সুপারিশ। অধ্যাপক ফরিদউদ্দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানান, তার ছেলের গেমস খেলার সময় এই সুপারিশ আপলোড হতে পারে। এতে তিনি আরও বলেন, এমন অনেক সুপারিশ রয়েছে চাকরির জন্য।
এটা কিভাবে এসেছে আমি জানি না, তবে হতে পারে আমার বাচ্চা আসলে মোবাইল নিয়ে খেলছিল, হয়তো পারে কোনো চাপ লেগে ওখানে স্টোরিতে চলে আসতে পারে।
পাঁচই আগস্টের পর অনার্সের সনদ ছাড়াই দুজনকে প্রথম শ্রেণীর চাকরি দিয়ে সমালোচনা করান উপাচার্য।
এই সুপারিশপ্রাপ্ত মানুষগুলো যখন নিয়োগ পাবে, যদি পায়, তাহলে খুব স্বাভাবিকভাবে দায় দরদের জায়গা থেকে তারা তাদের রাজনৈতিক পারপাসগুলোই সার্ভ করবে।
দলের বিনিময়ে বা সেই দল করার বিনিময়ে তাকে হচ্ছে ক্ষমতা দেওয়া হচ্ছে বা তাকে নিয়োগ করা হচ্ছে।
জামাতের সাবেক এমপি লতিফুর রহমান ছাত্রজীবনে দুবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। তিনি বলেন, এই বিশ্ববিদ্যালয়ে সুপারিশ ছাড়া কারো চাকরি হয় না।
আমার ক্যান্ডিডেট ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমার ক্যান্ডিডেট বাদ না পড়ে, কারণ রাজশাহী ইউনিভার্সিটি এমন কোন সুপারিশ ছাড়া পলিটিক্যাল লিডারদের সুপারিশে টিচার হয়েছে এরকম কোনো কিছু নাই।
সাবেক সমন্বয়করা বলছেন, এ ধরনের নিয়োগের মাধ্যমে অযোগ্য প্রার্থীরা নিয়োগ পায়। এখানে আর্থিক লেনদেনের বিষয় থাকা অস্বাভাবিক কিছু না।
রেফারেন্স এটাই তো একটা দুর্নীতি। একজন এমপি কেন একটা ইউনিভার্সিটির চাকরির পর্যায়ে উনি রেফারেন্স করবে? এটা এখানে আর্থিক লেনদেন হইতেই পারে।
এই সুপারিশের ভিত্তিতে হয়তোবা রাজনৈতিক ছত্রছায়ায় কিছু মানুষ এখানে ইনক্লুড হইতে পারে, যারা আসলে বিশ্ববিদ্যালয়ে পড়ানোর ওই ধরনের ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি রাখে না।
ছাত্রনেতারা বলছেন, অভ্যুত্থান কেন্দ্রিক সুযোগ নিয়ে উপাচার্য হয়ে নিয়োগ দুর্নীতি করছেন।
ফ্যাসিস্টেরকে পুঁজি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ভিসি হিসাবে নিয়োগ পেয়েছে, তারা নিজেদের মতন করে স্বৈরাচারের মতন করে রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিচালনার কার্যক্রম চালু করে চালু তারা করছে।
আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি যে দলীয় বিবেচনায় শিক্ষক নিয়োগ করা হতো। বর্তমান সময়ে আমরা একই আশঙ্কায় আশঙ্কিত হচ্ছি।
উপাচার্যের দাবি, তার নামে কেউ দুর্নীতির প্রমাণ দিতে পারবে না।
কেউ দেখাক, কোটি টাকা নয় একটি টাকার দুর্নীতি আমার নামে কেউ দেখাক। আমি যখন বোর্ডে ছিলাম, আমি যেখানে বোর্ডে ছিলাম সেখানে যোগ্যতা ছাড়া আর কোনো জায়গায় আমি ফোকাস করিনি।
এ ধরনের ঘটনার সমালোচনা করেন এই শিক্ষক।
বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি, রাজশাহীতে কিংবা ঢাকায় বা অন্য জায়গায় জামাত ইসলামী মেজর কন্ট্রোলটা তারা জায়গাগুলো কন্ট্রোল করছে নানান কৌশলে, যেটা আসলে প্রত্যাশিত না।
Sourav Habib, D B C news, Rajshahi.